অবিলম্বে খুনিদের কাউসার ভাইয়ের
খুনিদের ইমাম সাহেবের খুনিদের আমার ভাই মরল। ইউনিয়নের এক নং ওয়ার্ডের জামাত ইসলামীর এক নং ইউনিটের সভাপতি হাজী আব্দুল মতিন জামে মসজিদের খতিব মাওলানা কাউসার আহমদকে সন্ত্রাসীরা লোহার রড দিয়ে পিটিয়ে দিবালোকে নির্মম ভাবে শহীদ করেছে। আশ্রয় প্রশ্রয় যদি থাকে ওদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করুন, নাইলে পরিণতি খুব ভালো হবে না।
বিক্ষুব্ধ। আজকে আমাদের শিরায় উপশিরায় আজকে আমাদের প্রতিবাদ একটি কথাই বলছে, অবিলম্বে বাঙ্গাখা ইউনিয়নের এক নং ওয়ার্ডের যে সমস্ত সন্ত্রাসীরা এই কাউসার আহমেদ মিলন ভাইয়ের হত্যার সাথে জড়িত, তাদেরকে অবিলম্বে টালবাহানা না করে গ্রেফতার করতে হবে। ফ্যাসিবাদকে মোকাবেলা করেছে নব্য ফ্যাসিবাদ আমাদের হাতের ময়লা, ঠিক কিনা বলে?
আমার আব্বু কাউসার আহমেদকে সন্ত্রাসীরা নির্মমভাবে রড দিয়ে পিটিয়ে হত্যা করেছে। আপনারা সবাই আমার বাবার খুনিদের বিচার চান কিনা?
উপরে পা দিয়ে তারা আবার বিদায় নিয়েছিল। আমরা মনে করেছিলাম বাংলাদেশের মানুষ আর খুন হবে না, এই দেশে রক্ত আর ঝরবে না, কিন্তু আমরা গত দুই দিন আগে আমাদের কাউসার ভাইয়ের খুনের মাধ্যমে আবার দেখেছি খুন শুরু হয়েছে। এই নব্য খুনিদের বাংলার মাটিতে বিচার করা হবে। এখনো লক্ষ্মীপুরের প্রশাসন আমাদের মামলা নেই নাই, লক্ষ্মীপুরের প্রশাসন এখনো কোন আসামি গ্রেপ্তার করতে পারে নাই। আমরা আজকে দাবি জানাতে চাই, অনতি বিলম্বে মামলা নিয়ে যদি গ্রেপ্তার করা না হয়, জনগণকে সাথে নিয়ে আমরা থানা ঘেরাও করব। কেউ হাত দেয়, জনগণকে সাথে নিয়ে দুর্বার প্রতিরোধ গড়ে তুলতে হবে।